দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
কি কি ঘটেছিল?
ঘটনা হচ্ছে, ও মানে ওনার গাড়ি রেখে ও রাস্তা ওভারটেক করছিল, ঠিক আছে? রাস্তা ওভারটেক করতে একটা বুলেট কামারপুর আরামবাগ থেকে কামারপুর থেকে আসছিলো, আবার সাইডে মারতে ও তিন পাল্টি গেলো। ওই অবস্থা ও সেন্সলেস হয়ে এলো। ওকে নিয়ে এলাম, এসে এখানে মারা গেল।
দিয়ে মারা যাচ্ছে। ওনার নাম কি?
অভয় কুমার কুন্ডু।
ওই গাড়ি রাস্তার ধারে উনি দাঁড়িয়ে ছিলেন নাকি?
হ্যাঁ।
দিয়ে ডাক্তারবাবু বললো মারা গেছে। দাদা, আপনার নাম?
আমার পিরুগণ।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দুর্ভাগ্যজনক মর্মান্তিক ঘটনা। বাড়ির সামনে থেকে উনি যেইভাবে বাড়ি থেকে নর্মালি বাইরে বেরিয়েছেন, সেই সময় অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিয়েছে। কী বলবো, আর বলার কোনো ভাষা নেই।
দাদা, বর্তমানে উনি কোন দল করতেন?
উনি বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন। আগে তৃণমূল কংগ্রেস করতেন, তারপর আমার হাত ধরেই বিজেপিতে জয়েন করেন 2020 সালে।
আপনারা এখানে কে কে এসেছেন? মানে আপনাদের
আমরা এখানে আছি, সবাই আছি, আমাদের কার্যকর্তারা এখানে আছে। আমাদের প্রাক্তন জেলা সভাপতি, যার নিজের ভাই, কাকার ছেলে, উনি আছেন, অশোক কুন্ডু।
কিভাবে চিনতেন যদি বলি?
উনি আমার অঞ্চলেই বাড়ি, আমি যে অঞ্চলে বসবাস করি ওই অঞ্চলেই বাড়ি এবং ছোটোবেলা থেকে চিনতাম, পলিটিক্যালভাবে নয়, নর্মাল মানুষ হিসাবে চিনতাম। পলিটিক্যালভাবে অনেক পরে চিনি। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। আমি ছিলাম না, আমি ব্যাঙ্গালোর গেছিলাম, জাস্ট এই বাড়ি ঢুকেছি, এসেই খবরটা পাই, এই আমি সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছি। ওনার পরিবারের প্রতি ভগবান যেন সদয় হন, সহ্য করার ক্ষমতা দেন, এর বাইরে কিছু বলার নেই।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অভয়দা তো দীর্ঘদিন আমাদের ঘরানার বাইরে ছিলেন, পরবর্তীকালে তিনি আমাদের মতাদর্শে বিশ্বাসী হয়েছিলেন। যাই হোক, যে মতাদর্শেই তিনি বিশ্বাস করতেন বা যাই করতেন না কেন, একটা মানুষ তো মারা গেলেন। যে রাজনৈতিক বন্ধুত্ব, রাজনৈতিক শত্রুতা, এই যে মতাদর্শগত লড়াই, কখনো কখনো ব্যক্তিগত লড়াই, এই যেগুলো সমাজে রয়েছে, দেখুন হঠাৎ একটা তরতাজা মানুষ চলে গেলেন, তার সঙ্গে আর লড়াই করবার কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। তার পরিবার পরিজনকে সমবেদনা দেবার ভাষাও আমার জানা নেই। তার বৃদ্ধা মা আছেন, সকলকেই এই দুঃসময়ে ঈশ্বর তাদের এই দুঃখ সহ্য করার ক্ষমতা দিন, এইটুকুই আমি বলব।
সেখানে গাড়িটা রেখে রাস্তা ক্রস করছিল, সেই অবস্থায় একটা দ্রুতগামী বুলেট গাড়ি ধাক্কা মারে, পড়ে পিচের উপরে পড়ে গিয়ে আঘাত পেয়েছে, হ্যামারেজ হয়েছে, হয়ে সঙ্গে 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 মারা যাননি। সঙ্গে সঙ্গে ওখান থেকে আমাদেরই পাড়ার ছেলে, ওর বাড়ি পাথরের দোকানের পাশেই, জয়ন্ত দার ছেলে, সে ওকে তুলে, উনি নিজের গাড়ি বের করে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে হসপিটালে নিয়ে এসে এখানে ঢোকানোর পরেই জাস্ট কিছুক্ষণের মধ্যেই এখানেই ডেথ হয়েছে।
ওনার নাম?
ওনার নাম কি?
অভয় কুণ্ডু।
বয়স?
বাড়ি?
বয়স হবে 54-55।
বাড়িটা?
55 হবে কি 56 বছর বয়স। বাড়ি বালিবেলা।
বাড়ি কোথায়? বালিবেলাতে।
আপনার নাম?
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
হ্যাঁ, ঠিক ওর বাড়ির সামনেই, ওর বাড়ির সামনেই।
ঘটনাটা কোন জায়গাতে ঘটেছে? মানে এলাকাটার নাম কি?
বালিবেলা।
বালিবেলা bus stand.
Balibela বাস স্ট্যান্ডে। আপনার নাম কি?
আমার নাম আশিস সরকার।
ওনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে এখন আছে স্ত্রী, দুই ছেলে, এক বৌমা আর মা। মা নাই, ওই এখন কেউ নেই, ওই মা মারা গেছে, বাবা মারা গেছে।
ভদ্রলোক কি করতেন?
ব্যবসা করতেন, মিল মালিক, মিল প্লাস খাস চালের মিল।
আপনার নাম?
আমার নাম আশিস সরকার, বালিবেলাতে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।